পাতার ভিতরে আপনারা কিন্তু বুঝেন ভালো মতো, পাতার ভিতরে পাতা পচা হয়, গুড়া পচা হয়, ডাঁটি পচা হয়, ঠিক আছে? মাঝে মধ্যে এমন সমস্যা হয়, পচার এত ওষুধ দিই আমরা, তারপরে পচা ফিরে না। কারণ হয়েছে কি ভাই, যে মায়ের বয়স হইলো তেরো বা চোদ্দ, সেই পেট থেকে যদি বাচ্চা আল্লাহ দেয়, তাহলে ওই বাচ্চার কি অবস্থা হইতে পারে? ওও তো অপুষ্টিতে থাকবো, কারণ মা তো ম্যাচিউর না। কারণ আমরা তো কয় আঠারো বছরের পরে হলো আমরা হলো আপনার এটা পানিটা ছাকো, নাড়া দিয়ে খালি পানিটা ফালাই দাও। তার মানে কি, অপুষ্ট মা থেকে যে বাচ্চাটা বেরোবে তো অপুষ্ট বেরোবো নাকি, নাকি ভালো বেরোবো? অপুষ্ট বেরোবো না। রোগাক্রান্ত বীজ থেকে মা থেকে যে বীজটা রাখছেন আপনি, কারণ ফসল তো ওইরকম গাছ থেকে তো ফসল বীজটা রাখে, ওই বীজের মধ্যে সেম যা রাখে একই কথা, ওইটার মধ্যে যে ভাইরাস থেকে যায়, এই ছত্রাক থেকে যায় বা ব্যাকটেরিয়াল কোনো ফাঙ্গাল থেকে যায়, ওইটার মধ্যে মনে করেন যে ওইটার মধ্যে থেকে যায়। কারণ আপনি এটা লাগানোর পর এত সার দেয়, এত কিছু করে, তারপরে পচা ফিরে না ভাই। এই পচা ফিরা না কারণ হলো কি, এনে মাত্র কি ভাই, এটা থেকে মাত্র তিন গ্রাম, তিন গ্রাম ভাই, তিন গ্রাম, তিন গ্রাম দিলে যদি আশি পার্সেন্ট কমে যায় গা, এই পচার ওষুধ অ্যাভেলেবেল সবাই চিনে, বাড়িতে পচার ওষুধ কিন্তু সবার থাকে। একজনের বাসায় আপনার কৃষক জায়গা আছেন, বেশিরভাগ মানুষের কাছে পচার কি ওষুধ আছে কিন্তু আমার কাছে, এটা কিন্তু আপনারা বলেন যে পচার ওষুধ আছে। তার মানে বীজ শোধন করতে হলে আমরা জাস্ট তিন গ্রাম দিব, তিন গ্রাম, এক লিটার পানিতে তিন গ্রাম। ভাই আমরা যখন সবজি করি, পেঁপের বীজ করি, তখন পেঁপে যখন করি আমরা, তখন তো সর্বোচ্চ আমাকে এত কটা বীজ দিই আমরা, একশো, দুইশো, তিনশো, পাঁচশো, এক হাজার, এর বেশি তো না। এক হাজার সাত হাজার বীজ নেন, এ এক লিটার পানিতে সাত হাজার বীজ শোধন করা কোনো ব্যাপারই না। কথা বুঝাইতে পারছি? আচ্ছা কাটার আছে, কেচি আছে, দাও কেচিটা বাই করো। আমরা এটা হলো কার্বন ডাইজিম গ্রুপ, যে কোনো ছত্রাকনাশক নিতে পারেন আপনি, carbendazim plus metalaxyl, carbendazim plus mancozeb, মানে যে কোনো ছত্রাকনাশক আপনারা নেবেন, দোকানে গেলে কিনতে পাওয়া যায়, কোনো সমস্যা নাই। তাহলে আমরা নিতেছি আপাতত, এটা হলো আপনার অরণ্য ক্রপ কেয়ারের, হ্যাঁ, কার্বন ডাইজিম পঞ্চাশ পার্সেন্ট, এখান থেকে নিতেছি আমরা। পাইছো? পাও নাই? ধরো তোমার এনে কেচি আছে তো হান্ড্রেড পার্সেন্ট ভাই, হান্ড্রেড পার্সেন্ট কেচি আছে,
এই ব্যাগে দিয়ে দেওয়ার কথা না
হান্ড্রেড পার্সেন্ট কেচি আছে, হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট কেচি আছে।
পাইছি।
হুম। হুম। আমরা এখানে কতটুকু নিব এক লিটার পানিতে? একটু আগে কিন্তু কইলাম তিন গ্রাম। হ্যাঁ, এতক্ষণ কোয়ার পর যদি না করেন তাহলে তো ভাই খারাপ লাগে, আমি কত কই দিচ্ছি আপনি আমার কথা বুঝেন না। তাহলে আমরা নিব এটা কত গ্রামের প্যাকেট? হ্যাঁ, এটা হলো পঞ্চাশ গ্রামের প্যাকেট, সর্বোচ্চ দশ ভাগের এক ভাগ। তিন গ্রামের জায়গায় যেহেতু পাঁচ গ্রামও নেন সমস্যা নাই, কিন্তু অপচয় করে লাভ কি, কিন্তু সর্বোচ্চ তিন গ্রাম বা পাঁচ গ্রামই নেন আপনার সমস্যা নাই এক লিটার পানিতে। তাহলে আমরা এই জায়গায় কিন্তু এক লিটার পানি দিচ্ছি। সাইদুল, এর মধ্যে পানি দাও, আমি দিয়ে দিই।
কি পানি ঢালবো?
হ্যাঁ, তিন গ্রাম হইব না?
না, আরো লাগবে।
গাড়ি হইব, দেখেন তো উঠেন দিকে, ওই
বলবো তিন গ্রাম দুই গ্রাম হইবো, আড়াই গ্রাম
আড়াই গ্রাম লাগবো না? না না, আপনাকে তো আন্দাজটা আছে, এর লেগে বললাম তিন থেকে পাঁচ গ্রাম হলে সমস্যা নাই, হইব? হয়েছে না? তাহলে দিলাম কি আমরা জাস্ট তিন গ্রাম কার্বন ডাইঅক্সাইড, মানে ছত্রাকনাশক, যে কোনো ছত্রাকনাশক দিবেন আপনারা, সমস্যা নাই। আমি কিন্তু ক্লাস স্কুল কিন্তু ধানের, এর লেগে কিন্তু ধান দিয়ে দেখাইতেছি, কিন্তু আমারও কিন্তু এই বেল্টে সবজি হয় সবচেয়ে বেশি। অতএব আপনারা এই কৃপণতা কৃপণতা না করে আল্লাহর হস্তে বীজটা শোধন করে, তাইলে আপনাকে সবজির পচার আক্রমণের পক্ষ থেকে অনেক রেহাই পাবেন আপনারা। ভাই আপনি বুঝতেছেন? কারণ আপনি তো কৃষিকাজ একটু নতুন করেন।
আরে উনি তো তরকারি ক্ষেত্রেই রাজা।
হ্যাঁ, এই যে এইটারে না আপনি এইটারে কেউ বলে আট ঘন্টা রেখে দেওয়ার জন্য, আট ঘন্টা কেন বলে আবার এটা ঘটনা আছে। যেমন সবজির যে বীজ, সবজির বীজ কিন্তু আমরা মিনিমাম বারো ঘন্টা ভিজে রাখি, তাই না? করলা বীজ কত ভিজা রাখেন? কথা কন না কে? বারো ঘন্টা ভিজা রাখেন না? পেঁপের বীজ কত ভিজা রাখেন? হ্যাঁ, মোটামুটি ভিজায়। তো ইয়ে আপনার যেগুলো আছে মোটামুটি অনেক বীজ
শুকাইলে চালাইতে অনেক টাইম লাগে, আর যদি বীজের নাম বুনে তাহলে তাড়াতাড়ি
অনেক টাইম লাগে, একটু ভিজাই দেই তাড়াতাড়ি জ্বালায় না। এই যে তার মানে আমরা যদি মনে করেন সবজির ক্ষেত্রে হয়, সেটা আমরা আট ঘন্টা ভিজা রাখলেও আমার কোনো সমস্যা নাই, ঠিক আছে? যদি মনে করেন যে ধান দিয়ে ভিজাই, এটা যদি আপনি মনে করেন যে আমার এক ঘন্টা, আধা ঘন্টা, তিন ঘন্টা, এটা নেওয়ার পরে যা জাস্ট যখন আমরা এটারে যখন এটা ভিজাইলাম, আমরা মনে করেন যে আমাদের টাইম হয়ে গেছে গা, উঠানোর টাইম হয়ে গেছে গা, আমাদের যে টাইম ছিল টাইম হয়ে গেছে, কারণ এত ঘন্টা সম্ভব না। এইটা নিয়ে করবো কি আমরা এটা উঠাইলাম, এই যে উঠাইলাম না, এটা নিয়ে যায় আমরা ওই রোদ্রের মধ্যে, রোদ্রে না ছায়ার মধ্যে হালকা করে রেখে দিব। তাইলে হইব কি এই জায়গায় যে ছত্রাকনাশক গুলা যে বীজগুলা ছিল ওই জায়গায় প্রত্যেকটা বীজের মধ্যে লেগে যাবো না। তার মানে কি ভিতরের বীজের যে খোসাটা আছে খোসা ভেদ করে ভিতরে চলে যাবো গা। তার মানে কি আগে থেকে আমি ছত্রাক দিয়ে দিলাম যাতে আমার পরবর্তী ছত্রাক অ্যাটাক না হয়। আমি কি বুঝাই পারতেছি আপনাকে?
ভিতরে সব ভেজে গেলে।
ভিজা গেলে কারণ ওই যে আমি আপনাকে বললাম আমার নির্দিষ্ট সময়, এখন তো আমি এটা এখন উঠাই ফেললাম, কিন্তু যদি আমরা আট ঘন্টা ভিজা রাখতাম তাহলে ভিতরটা সব ভিজা দিত না আমার। আমি ওইটার কথা বলছি, যদি আমরা এটা দুই ঘন্টা ভিজা রাখতাম তাহলে ভিতরটা ভিজা দেবো না আমার। জাস্ট এই কথাটাই বলছি, আপনারা বুঝতে পারছেন তো আপনারা? কারণ আপনারা কিন্তু না বুঝলে সমস্যা, কারণ একজনের যদি কাজে লাগে তাইলেই কিন্তু হইব আমার। আমার তো তিরিশ, হ্যাঁ ওইটারে ওই সিস্টেম, যদি আমরা সবজি করি তাহলে সবজির সেই সিস্টেম, কথা কি বুঝাই পারছি?
বুঝছি, ধানটা আমরা চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখি।
ক্লিয়ার শুদ্ধ। কিন্তু সবজির বীজ হোক আর যে বীজ হোক, ওটা নেওয়ার পরে হালকা রোদ্রের মধ্যে না, ছায়ার মধ্যে একটু পানিটা ঝরাই নিতে হইব, যাতে আপনার গায়ের মধ্যে একটা হালকা প্রলেপ থেকে যায়। কথা বুঝতে পারছেন? দেখবেন অনেক বীজের মধ্যে, হাইব্রিড বীজের মধ্যে কিন্তু এখন আবার পচার একটা ই দিয়ে দেয়, আস্তরণ একটা থাকে অলরেডি, কিন্তু ওটা আমরা ভিজা নিলে একদম একশো পার্সেন্ট কার্যকারী হয়, ঠিক আছে?
এই জিনিসটাকে বুঝাই পারছি? উঠানোর পর কিংবা ছায়া ছায়া রাখবেন, তারপরে আপনি বীজ শোধনটা হয়ে যাবো গা। তখন আপনি জাগ দেন না জার্মিনেশন দেন, এটা যেমনি করে না, এটা আপনার মতো করে করবেন, আমার কোনো সমস্যা নাই। বুঝতে পারছেন? হ্যাঁ, তাহলে এই আজকে এই পর্যন্তই, মানে প্র্যাকটিক্যালটা এই পর্যন্তই ছিল তাহলে, ঠিক আছে? তাহলে ভালো থাকেন, আসসালামু আলাইকুম।